কেউ বুঝে না চোখে আমার কি হয়েছে, বলো কেউ বুঝে না চোখে আমার হয়েছে। আমি বলি আমার মরার চিঠি এসেছে, বলো আমি বলি আমার মরার চিঠি এসেছে। কারো বউ বলেছে বায়ু চড়াই পাক ধরেছে চুলের গোড়ায় গো, কারণ কেউ বোঝে না কোন কারণে চুল পেকেছে। আমি বলি আমার মরার চিঠি এসেছে। বলতে চাই, আপনারা যত খুশি তার চাইতে কোটি গুণ খুশি আজকের এই এলাকার রামপুর দক্ষিণ নয়াপাড়ার গুরুস্থানের মানুষগুলো। মানে কথাটা আমি ক্লিয়ারেন্স করছি, কেন খুশি হয়? আপনারা চাচ্ছেন তাড়াতাড়ি মাহফিলটা শেষ হোক, আমরা বাড়িতে চলে যাব, কিন্তু ওরা চাচ্ছে আমরা তো আর দুনিয়ার বাড়িতে যেতে পারবো না, মাহফিলটা একটু চলুক, ওই মাহফিলে আমার সন্তান আমার জন্য চোখের পানি ফেলে একটু দোয়া করবে, এই দোয়ার উসিলায় আল্লাহ হয়তো কবরে আমাকে জান্নাতের গালিচা বিছাইয়ে দিবেন। সবচাইতে খুশি কে? কবরবাসী। এই জন্য আমরা তো সেই ঘরে যাব। আজকে আমরা নকল ঘর থেকে এসেছি, আবার নকল ঘরে আমরা চলে যাব। কিন্তু যারা ওই আসল ঘরে চলে গেছে আর দুনিয়ার ঘরে ফিরে আসার কোনো সুযোগ নাই। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। জবান খুলে আল্লাহু আকবার। আমার তরি বাধা আছে কোন শেখে আগাটে, কোন মসজিদে এলান হবে শোয়া বেশে খাটি, ঠিক না বলো? আমার তরি বাধা আছে কোন শেখে আগাটে, কোন মসজিদে এলান হবে শোয়া বেশে খাটি, কবে কোথায় করবে দাফন আমাকে স্বজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, জানাজার পড়েছি নামাজ, আজ দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, আজ দিয়েছি কত দাফন। একটা জবানও বন্ধ রাখবেন না ও আমার রামপুর দক্ষিণ নয়াপাড়ার বন্ধুরা, ও আমার লাখাই গ্রামের বন্ধুরা, ও আমার নবীগঞ্জ বাহুবলের বন্ধুরা, আমি তাহেরীর কণ্ঠ একদিন থাকবে না। আমি তাহেরী একদিন লাখো টাকা দিলেও দিনের বেলায় এত মানুষ আমি আনতে পারবো না, কারণ ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না। হ্যাঁ থাকে, যদি তুমি মানুষের মতো মানুষ হতে পারো। এই মুরব্বী বাবারে জিজ্ঞেস করো, বাবা আপনার বয়স কত? মুরব্বী বাবা বলে, বাবা 70-এর উপরে। যদি জিজ্ঞেস করলাম, বাবা আপনার জীবনে কি পরিবর্তন দেখেছেন? উনি বলবে, আমার জীবনে পরিবর্তন দেখলাম, রাস্তার পরিবর্তন দেখলাম, বিল্ডিং এর পরিবর্তন দেখলাম, খাল নদী নালার পরিবর্তন দেখলাম। আব্বুরি জীবনে এত পরিবর্তন দেখলেন, কিন্তু আপনার একটা কথা আপনার কাছে আমি জানতে চাই, আপনার মুখের মধ্যে যে দাড়িগুলো আছে, এই দাড়িগুলোতে একদিন আমি তাহেরীর মতন আপনার কালো ছিল, এই কালো দাড়িগুলো কোন দিন কোন সময় কোন সেকেন্ডে কোন মাসে কালো থেকে সাদা হয়েছে আপনি টের পাইছেননি? না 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 হুজুর, মুরব্বী চোখের পানি ফালাইয়া দেয়, হুজুর সব পরিবর্তন দেখলাম, কিন্তু আমার কালো দাড়িগুলো কখন কালো থেকে সাদা হয়েছে আমি একটা সেকেন্ডের জন্য টের পাই নাই। ও মুরব্বী আব্বা, আগের মতন বস্তা মাথায় তুলতে পারেননি। মুরব্বী বলবে, তাহেরী বাবা রে, আগের মতন বস্তা মাথায় তুলতে পারি না। ও মুরব্বী আব্বা, আগের মতো দূর দিতে পারেননি। মুরব্বী বলবে, না রে বাবা, আগের মতো দূর দিতে পারি না। এখন আপনার কাছে কেমন লাগে? দুনিয়াদারির শখ জাগে নাকি আখিরাতের চিন্তা হয়? মুরব্বীর কণ্ঠ থাকলে আমারে এইভাবে বুঝাইয়া দিব কেমনে জানেননি? আগের মতো চোখে আমি দেখি না তেমন, চোখ জানি হইয়া গেছে কেমনের কেমন।
আগের মতো চোখে আমি দেখি না তেমন, চোখ জানি হইয়া গেছে কেমনের কেমন। কেউ বুঝে না চোখে আমার কি হয়েছে, বলো কেউ বুঝে না চোখে আমার হয়েছে। আমি বলি আমার মরার চিঠি এসেছে, বলো আমি বলি আমার মরার চিঠি এসেছে। কারো বউ বলেছে বায়ু চড়াই পাক ধরেছে চুলের গোড়ায় গো, কারণ কেউ বোঝে না কোন কারণে চুল পেকেছে। আমি বলি আমার মরার চিঠি এসেছে। আগের মতো চোখে আমি দেখি না তেমন, চোখ জানি হইয়া গেছে কেমনের কেমন। আগের মতো গায়ে আমি শক্তি পাই না তেমন, শরীর জানে হইয়া গেছে কেমনের কেমন। কেউ বুঝে না পরিবর্তন কেন হয়েছে, বলো কেউ বুঝে না পরিবর্তন কেন হয়েছে। আমি বলি আমার মরার চিঠি এসেছে, বলো না আমি বলি আমার মরার চিঠি এসেছে। একটা জবান বন্ধ রাখিবেন না। ও আমার রামপুরের বন্ধুরি, ও যুবক ভাইরি, ও যুবক ভাই, মুরব্বীর দাড়ি পাকছে, তোমার দাড়ি কাঁচা আছে বলে তুমি অহংকার করো না। মুরব্বী বস্তা তুলতে পারে না, তুমি দুই মন না বস্তা মাথায় তুলতে পারো বলে অহংকার করো না। মনে রেখো, কখনো মুরব্বীর আগে ইয়াং জেনারেশনের ছেলেও মারা যায়, বাবার আগে কখনো সন্তান মারা যায়, ইতিহাস আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি তো জানো না কোন জায়গায় তোমার মরণ হবে। এ যুবকের দল, তোমার সাথে আমার পাশে চেয়ারম্যান, ও চেয়ারম্যান ভাই, আমি মারা গেলে আপনি কি করবেন? হুজুর যদি সংবাদ পাই একটা গাড়ি ভাড়া করে আপনার জানাজায় যাব। চেয়ারম্যান সাহেবে যাইয়া আমার বড়ই গাছের তলায় চোখের পানি ফালাইয়া কাঁদবে। আমার ভাই জিগাইবা আপনার বাড়ি কই? তিনি বলবেন নবীগঞ্জ। কোন জায়গায়? কয় রামপুর। এবার ডাক দিয়ে কয় কেন?